1 বছর প্লাস মান্থলি আর 31 দিনের উইকলি রয়েছে, যা অলমোস্ট 33,000 প্লাস ডায়মন্ড ক্লেম করতে পারবা। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ 11টা ইভোগান রয়েছে, অলমোস্ট 3টা ইভোগান ম্যাক্স, পারফেক্টলি 3টা ইভোগান ম্যাক্স। তার সাথে সবগুলো 3, 4, 5 লেভেল করে খুবই ভালো ভালো কিছু ইনকিউবেটর গান স্কিন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে প্রাইম লেভেল 6 দেখতে পাচ্ছ, অলরেডি 293 ডায়মন্ড রয়েছে, আর তার সাথে 75 লেভেল, তার সাথে 19,000 লাইক আর মোটামুটি 60% গোল্ডেন প্রোফাইল। ভোল্টে দেখতে পাচ্ছ তোমরা কী কী রয়েছে, ভোল্টে 349 মতো ভোল্ট কালেকশন রয়েছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও নাই, দ্রুত গিয়ে জয়েন হয়ে যাও। 100% ট্রাস্টেডের সাথে সকল ধরনের ডিল করে থাকে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিতে হবে, সেই লিঙ্কে লিখে থাকবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, দ্রুত গিয়ে জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ প্রাইম লেভেল 6, যেটা প্রাইম লেভেল 6, তোমরা চাইলে 8 করে ফেলতে পারো, আর মান্থলি উইকলি তো রয়েছেই। তো ওয়াপেন কালেকশন চলে আছে, 11টা ইভোগান রয়েছে, 3টা ইভোগান ম্যাক্স, তার সাথে অনেক ভালো ভালো ইনকিউবেটর স্কিন রয়েছে। ইভো M4A1 নেই, M4N 10টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছ, যেখানে খুবই ভালো ভালো কিছু M4N skin রয়েছে। ইভো একে লেভেল 7, একের আরও 10টার মতো গান স্কিন রয়েছে, যেখানে খুবই ভালো ভালো কিছু স্কিন রয়েছে। ড্রাগন একে নেই, তার সাথে Evo SCAR level 5, almost level 6। তো দেখতে পাচ্ছ স্কারের 7টার মতো স্কিন রয়েছে, গ্রোজার একটা লেজেন্ডারি স্কিন রয়েছে, তার সাথে 5টার মতো গ্রোজার স্কিন পেয়ে যাচ্ছ। ইভো ফার্মাস লেভেল 4, ফার্মাসার আরও 9টার মতো স্কিন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 9টার মতো ফার্মাসার আরও স্কিন রয়েছে। ইভো XM8 level 7, XM8-এর আরও 7টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ, তার সাথে অনেক ভালো ভালো কালেকশন। ইভো N94 level 4, তার সাথে এখানে N94 কিছু লেজেন্ডারি গানের স্কিন রয়েছে, মোট 7টার মতো স্কিন। প্লাজমা 4টা স্কিন রয়েছে, এইউজির 6টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। প্যারাফেলের তোমরা 8টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, খুবই ভালো ভালো কিছু প্যারাফেলের স্কিন রয়েছে। কিংসের মোটামুটি 4টা, আর এখানে G36-এর 4টার মতো পেয়ে যাচ্ছ। M4A1-এ 8টার মতো স্কিন রয়েছে, কোনো লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছি না, রয়েছে কিনা সেটা একটু দেখে নিই। নেই। আজকে আছে 4টা স্কিন, এগুলো দেখতে পাচ্ছ। ড্রাগন অফ উডপ্যাকার দেখতে পাচ্ছ, ইভো উডপ্যাকার লেভেল 5, তার সাথে উডপ্যাকার আর 9টা স্কিন রয়েছে। এই C18-এ একটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। M249-এর 4টা স্কিন রয়েছে, কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। তার সাথে M6টা একটা ইনকিউবেটরের সেরা স্কিন রয়েছে, তার সাথে ফায়ার একটা স্কিন, মোট 4টা লেজেন্ডারি M6 skin পেয়ে যাচ্ছ, মোট 6টার মতো রয়েছে। Evo UMP level 7 top incubator you এমপির স্কিনের সাথে 12টার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা, খুবই ভালো ভালো কিছু স্কিন রয়েছে। ইভো MP5 level 4, তার সাথে এখানে র্যাপিডের স্কিন রয়েছে, মোট 11টার মতো MP5-এর স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। খুবই ভালো ভালো কিছু স্কিন রয়েছে। VSS একটা কোবরা MP40 level 7, MP40-র 8টার মতো স্কিন পেয়ে যাচ্ছ, বাট পারফেক্টলি একটা রয়েছে কোবরা MP40 level 7, যেটা single rate of fire double ড্যামেজের। P90-র একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে P90-র 7টার মতো স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। ইভো থমসন লেভেল 4, থমসন আরও 6টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো টুকটাক যে সকল কালেকশন দেখতে পাচ্ছ, এগুলো যা যা রয়েছে। Evo M10 top incubator M10 skin, তার সাথে এখানে মোটামুটি টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছ। স্পাসের লেজেন্ডারি স্পাসের একটা স্কিন রয়েছে, স্পাসের মোট 10টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। ইভো টু শোটা নেই, টু শোটার তিনটা গানের স্কিন রয়েছে, ম্যাক্স সেভেনের স্কিন রয়েছে, ম্যাক্স সেভেনের 7টার মধ্যে স্কিন রয়েছে। এখানে টুকটাক যত স্কিনগুলো রয়েছে AW এবং কার 98, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। আর কাটানা স্কিন তোমরা তিনটে পেয়ে যাচ্ছ, ফিসের স্কিন তোমরা পেয়ে যাচ্ছ দুইটা, ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছ প্রায় 27টা, যেখানে খুবই ভালো ভালো কিছু ওয়ালের কালেকশন রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখো নেই ফুল ভিডিওটা দেখবা। আর তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও নাই দ্রুত গিয়ে জয়েন হয়ে যাও, 100% ট্রাস্টেডের সাথে সকল ধরনের ডিল করা থাকে। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে পারফেক্টলি বান্ডেল রয়েছে, যেখানে 163টার মতো পারফেক্টলি বান্ডেল রয়েছে। হেডে তোমরা দেখতে পাচ্ছ হেডে কিছু হেয়ারের কালেকশন রয়েছে, যেখানে 183টার মতো হেডের কালেকশন রয়েছে। আর এখানে মার্কসে দেখতে পাচ্ছ, মার্কসে খুবই ভালো ভালো কিছু কালেকশন রয়েছে, সিজন 1 2 এগুলো অ্যাসোসিয়েশন স্কার দেখতে পাচ্ছ, এখানে র্যাবিটের স্কিনও রয়েছে। তো এটা নতুন যেটা রয়েছে সেটাও রয়েছে। তার সাথে অনেকগুলো ভালো ভালো নারুটোর বান্ডেল থেকে শুরু করে অনেক ভালো ভালো কালেকশন। ফেসের স্কিন তোমরা দেখতে পাচ্ছ 44টার মতো ফেসের স্কিন পেয়ে যাচ্ছ। ফুল বান্ডেল এগুলো টুকটাক যেসব কালেকশন দেখতে পাচ্ছ, র্যাবিটের ফুল বান্ডেল পারফেক্টলি রয়েছে দেখতে পাচ্ছ, সিজন 1 রয়েছে। তার সাথে আর কী কী রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো দেখতে পাচ্ছ টুকটাক যে সকল কালেকশনগুলো, এখানে অনেক ভালো ভালো কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ। এইটাও রয়েছে, এটাও ইনকিউবেটর একটা বান্ডেল দেখতে পাচ্ছ। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রাইট now ভালো ভালো অ্যাভেলেবেল রয়েছে, এখানে অনেকগুলো বান্ডেল রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবা। দেখতে পাচ্ছ এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে আরও অনেক কালেকশন রয়েছে। মোটামুটি যত কালেকশন থাকা প্রয়োজন রাইট now সব অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ। খুবই ভালো ভালো কালেকশন, সেরা সেরা। তার সাথে এটাও রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল, ডায়মন্ড রয়্যালের বান্ডেল, ম্যাজিক কিউবের বান্ডেল দেখতে পাচ্ছ। এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, জার্সি বাগেরা বাগেরা, কারণ কালেকশন মোটামুটি যা যা রয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। প্যান্ট রয়েছে 225টার মতো প্যান্ট কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ। এখানে জুতা 209টার মতো রয়েছে, আর ফুল বান্ডেলে তিনটা বান্ডেল রয়েছে। ইমোট রয়েছে প্রায় 60টার মতো, তিনটা ইভোগান ম্যাক্সের ইমোট পেয়ে যাবা। তার সাথে নতুন যে ইমোটটা তিনটা একসাথে স্কোপ করে সেটা, তার সাথে এখানে ড্রেস চেঞ্জ অ্যানিমেশন তিনটা পাঁচটা রয়েছে দেখতে পাচ্ছ। এখানে পাঁচটার মতো ড্রেস চেঞ্জের অ্যানিমেশন রয়েছে। তার সাথে এগুলো টুকটাক যে সকল অ্যানিমেশন বলতে কি animation just high jump low জাম্পের অ্যানিমেশন, এগুলো টুকটাক কালেকশন। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা।